আসসালামু আলাইকুম, দেশি মুরগি পালনে সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেশি মুরগি লালন পালন যারা করেন তাদের জন্য বিশেষ করে। আসলে দেশি মুরগি লালন পালন করে কি বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যায়, অথবা দেশি মুরগি দ্রুত বৃদ্ধি পায় না কেন, আর দেশি মুরগির খাবার খরচ কি আসলেই বেশি যায়, বিভিন্ন বিষয় নিয়ে, এবং ভ্যাকসিন ওষুধ খরচটা কেমন, বা ভ্যাকসিন না করলে কি দেশি মুরগি পালন করা সম্ভব, এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। এখানে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার হচ্ছে দেশি মুরগি, তিন মাস বয়স হয়ে গেছে, এখন চার মাস রানিং চলছে। এখানে আমার মুরগি প্রথমে আমি বাহাত্তরটা মুরগি নিয়েছিলাম বাচ্চা, অর্থাৎ খুব ছোট বাচ্চা নিয়েছিলাম, এক পাঁচ দিনের বাচ্চা। মানে নিয়ে আসার পরে এখানে আমার এখানে এই যে বোর্ডার আছে দেখতে পাচ্ছেন, বোর্ডিং করেছিলাম। বোর্ডিং করার পরে আমি প্রথমে গামবোরো, তারপরে রানীক্ষেত যে বিসিআরবি, এই ভ্যাকসিন আমি চারটা কমপ্লিট করেছিলাম এবং ক্রিমির ডোজটা দিয়েছি ইনশাল্লাহ। কিন্তু এছাড়া ক্রিমির ডোজ ছাড়া আমি আর কোনো অন্য কিছু দেয় নেই। আপনারা জানেন যে মুরগিকে ভ্যাকসিন ছাড়া যদি লালন পালন করা যায় সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আসলে ভ্যাকসিন ছাড়া কিভাবে লালন পালন করা যাবে দেশি মুরগিকে, এই বিষয়টা সম্পর্কেই আপনাদের আমি কিছু বিষয় জানাতে চাই। আমার মুরগিগুলোকে পরবর্তীতে আর কোনো ধরনের বড় ধরনের কোনো ভ্যাকসিন আমি করাইনি, এবং ভ্যাকসিন ছাড়াও যে প্রাকৃতিকভাবে যেরকম দেশি মুরগি লালন পালন করা হয় সেরকমভাবে এদেরকে মানে পরিপূর্ণভাবে গড়ে তোলা হচ্ছে ইনশাআল্লাহ। যাই হোক, এখন এদের মুরগির খরচটা কি পরিমাণ যাচ্ছে, এখন বর্তমানে এখানে মুরগি আছে আমার প্রায় ষাটটার মতো, বারোটার মতো বাচ্চা, অর্থাৎ তিন চারটা আমরা খেয়েছি এবং চার পাঁচটা বিভিন্ন কারণে অসুখ বিসুখ থেকে শুরু করে মারা গিয়েছে। আবার বাকি বাচ্চাগুলো এবং সুস্থ সবল রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যাক মাশাআল্লাহ, এখন পর্যন্ত এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন ছাড়াই বিভিন্ন টুকটাক ঔষধ এবং প্রাকৃতিকভাবে কিছু লতা পাতা এগুলো খাওয়াই, খাওয়ানোর পরে ঠিকঠাক আছে। আর মূল টিপসটা আপনাদের সাথে বলতে চাই, যদি আপনার মুরগির পরিবেশটা সুন্দরভাবে দিতে পারেন সবচেয়ে, তাহলে আপনার ফিফটি পার্সেন্ট ভ্যাকসিন প্লাস ঔষধ দুটোই কমে যাবে। আর ফিফটি ভ্যাকসিন কমে যাওয়ার, আমরা ভ্যাকসিনটা কী কারণে দেই সেই বিষয়টা আপনাকে আমাকে আগে জানতে হবে। মুরগিকে ভ্যাকসিনটা দেওয়া হয়, মুরগির ভিতরে একটা অ্যান্টিবায়োটিক মানে অ্যান্টিবডি তৈরি হয় যে ভ্যাকসিনটা দেওয়ার ফলে, সেই অ্যান্টিবডিটা হওয়ার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অধিক হারে বৃদ্ধি পায়, যার কারণে মুরগি দ্রুত সুস্থ, অসুস্থ হলেও দ্রুত আবার সুস্থ হয়ে যায়, বড় ধরনের কোনো ঝুঁকিতে পড়ে না। তা আমাদের মুরগিকে ঝুঁকিতে পড়ে না করার কারণ হচ্ছে এই প্রাকৃতিকভাবে যদি এই অ্যান্টিবডিটা মুরগির ভিতরে তৈরি করা যায় তাহলে আপনার মুরগিটা সুস্থ সবল থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
এই অ্যান্টিবডিটা তৈরি করতে আপনার কি করতে হবে, আপনার আমাকে অবশ্যই মুরগির ভিতরে অর্থাৎ প্রাকৃতিকভাবে খাবার যেমন খায় মুরগি, পরিবেশ ঘুরে ফেরা এরকম জায়গা এরিয়াটা বেশি দিতে হবে। প্লাস সেই মুরগির জন্য শাকসবজি, লতাপাতা এগুলো খাওয়াতে হবে এবং পরিচর্যা পানি, অর্থাৎ বিশেষ করে তিন বেলা যে আমরা খাবারের পানিটা দেই পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ আমরা মানুষ যেরকম খাবার ফ্রেশ পানি খাই সেরকম পানি খাবার খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। এবং মুরগির ফার্মে এই যে শীতের দিনে যেন সকালবেলা রোদের আসে সেই ব্যবস্থাটা রাখতে হবে, চতুর্পাশ দিয়ে খোলা পরিবেশ উন্মুক্ত রাখতে হবে। সেক্ষেত্রে আপনার মুরগি ইনশাল্লাহ ভ্যাকসিন ছাড়াই খুব সুন্দরভাবে লালন পালন করা যাবে। এবং শীতে যে ঠান্ডা কোনোভাবেই যেন মুরগি ঠান্ডা না পড়ে বা ঠান্ডার আবহাওয়া না পায় সেই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই কয়েকটা বিষয় লক্ষ্য রাখলে আপনার মুরগি অবশ্যই ভ্যাকসিন ছাড়াই ইনশাল্লাহ পালন পালন করা সম্ভব। এবং আরও ভিটামিন ক্যালসিয়াম যেটা অভাব হয় সেটা জিঙ্ক যেমন আছে, ক্যালভেক্স, বিভিন্ন বুস্টার, কিছু মাল্টিভিটামিন। আপনার মুরগি অসুস্থ নাই তারপরেও খাওয়াতে হবে, দেখবেন ইনশাল্লাহ মুরগি সব সময়ের জন্য অ্যান্টিবায়োটিক কাজ করবে এবং বড় ধরনের ভ্যাকসিন ছাড়াই মুরগি টিকানো সম্ভব বলে আমি মনে করি। আরও বাকি ভিডিও আপনাদের জানাবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে।